আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে সকাল সকাল রান্নাটা শুরু করে দিলাম। তো এখানে হলো আমি মুরগি নামাইছি, তারপর হলো ছোট ছোট করে কেটে এখানে আমি এখন ধুয়ে নিতেছি। আজকে রান্না করব হলো চিকেন বিরিয়ানি। তো আমি সব মশলাগুলো কেটে তারপর হলো রেখে দিছি। গ্যাসও চলে যাবে কিছুক্ষণ পর, সেজন্য হলো তাড়াতাড়ি করে রান্না করতে হইতেছে। তো এখন আমি মুরগিগুলো ভালো করে ধুয়ে তারপর হলো কীভাবে বিরিয়ানিটা বসাই সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব।
এই যে ভাবি আলুটা ভেজে নিবে বিরিয়ানির। তো আজকে ভাবি আমাদের সবাইকে বিরিয়ানি রান্না করে খাওয়াবে। তো আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। আর এইমাত্র আমি ঘুমের থেকে উঠছি, কণ্ঠটা ভারী ভারী লাগতেছে। তো আপাদের বলা হয়েছে আপারা দুপুরে আমাদের বাসায় খাবে। তো নতুন বাসার উপলক্ষে তো পুরান বাসায় আজকে আমরা বিরিয়ানি খেয়ে যাব নাকি,
হ্যাঁ,
তো সেই জন্য ভাবি আজকে রানবে। আলোটা একটু অন্ধকার আসে। তো দেখেন চুলার ভিতরে চুলা দেখেন, আপনাদের দেখাই, এই যে। আর এই চুলা দিয়ে একটা ফুল বাড়ানো, এই যে কম। তো ভাবি এটা ঢেকে দিছে ভাজার জন্য,
আজকে সব গেল।
পানি গেছে গা। তো ভাবি আপনার আলুটা এই যে ডিম চুলায় ভেজে, তো এটার ভিতরে মুরগিটা রান্না করবে, তারপরে ইয়ার চুলায় দিয়ে দিবে, কারেন্টের চুলায় বসায় দিবে। বাসার উপলক্ষে আপাদের আমরা সবাই একসাথে আজকে বিরিয়ানি খাবো, আর ভাবি রান্না করবে। তো এই যে মুরগি এই যে কেটে রাখছে, এই জায়গায় পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, তেজপাতা আর আলুটাও ভেজে নিছে। আর এদিক দিয়ে সব মশলা, আর এটা হচ্ছে বাদাম বাটনা, দুই রকম বাদাম করে রাখছে।
হুম
আর এই যেগুলো ভাবি না সব মশলা, আলুটা ভেজে নিছে আগে। আর এ আছে যে বিরিয়ানির মশলা দুইটা।
আমি হলো এখন পেঁয়াজ দিয়ে দিব, আর এই যে টমেটো আমি কেটে রাখছি, টমেটোগুলো পেঁয়াজের সাথে দিয়ে দিব, তাহলে একেবারে মিশে যাবে। মানে সসের দেখা যাচ্ছে আপনার বাসায় যদি সস না থাকে তখন আপনি টমেটোটাও ইউজ করতে পারেন। এটা হলো আমি দিয়ে দিছি টমেটোর সাথে, আর এক এক করে সব গোটা গরম মশলাগুলো আমি দিয়ে দিব। বিরিয়ানি মশলা প্যাকেটে অলরেডি থাকে, তারপর আমি আমার পরিমাণ মতো হলো কিছু এক্সট্রা যোগ করব যাতে ফ্লেভারটা ভালো আসে।
তো দেখা যাচ্ছে আপনি বাসায় থাকা উপকরণ দিয়ে বিরিয়ানিটা রান্না করতে পারেন। যারা মেস বাসাতে ব্যাচেলার ভাইরা থাকে তাদের সুবিধার্থে দেখা যাচ্ছে হলো আপনার টমেটো কেচাপ নাই থাকতে পারে, তো আপনারা টমেটো দিয়ে এভাবে রান্না করতে পারেন।
তো ভাবিকে বলতেছে ভাবি কারেন্টের চুলায় দিয়ে দেন, দেখা যায় যে গ্যাস কমে গেছে, এটা সারাদিনও হবে না।
কারণ গ্যাস কমে গেছে।
আর এদিক দিয়ে যে ভাবি দুধ গরম করে রাখছে বিরিয়ানি দেওয়ার জন্য। দেখেন আমি কি জন্য বললাম, এই যে পেঁয়াজ ই হয় না, বাজাই হচ্ছে না, তো বলে এই চুলায় হবে না, আপনি দিয়ে দেন ওই চুলায়। ভাবি কারেন্টের চুলায় দিয়ে দিছে, তো ওই চুলায় সারাদিনও হবে না। ভাবি পেঁয়াজটা ভালো করে ভেজে এখন সব এক করে সব মশলা দিয়ে দিবে। এই যে আদা বাটা, আদা বাটা আর রসুন বাটা সব আমরা একসাথেই ব্লেন্ডার করে নিই। জিরা বাটা, আদা বাটা জিরা বাটা দিয়ে দিচ্ছে। এখন ধনিয়া গুঁড়া, তো মরিচের গুঁড়া দিবে, কালারের জন্য একটু দিতে পারেন, ওটা তো মশলার ভিতরে আছে ভাবি।
সামান্য একটু দিয়ে দিলাম।
সামান্য ভাবে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিল। তা আজকে ভাবি ভাবির মতন রান্না করবে। তো কাঁচামরিচ দিয়ে দিতেছে। তো ভাবি যাচ্ছে মনে একটু হালকা হালকা ঝাল হোক বিরিয়ানিতে না,
হ্যাঁ, একটু ঝাল ঝাল হলে ভালো।
হালকা একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষাই নিবে।
অল্পই দিলাম, কারণ হলো বাদাম বাটা দেওয়ার পর ওটা হলো আবার পানিটা যেটা আছে ওটা দেওয়া লাগবে। বাদাম, কাজু আর পেস্তা একসাথে মিলানো দিয়ে তারপর হলো দিয়ে দিব। আর এই যে আমার বিরিয়ানি মশলাটা এক প্যাকেট, এখানে চিকেনটা রান্না করার জন্য পুরো এক প্যাকেটই ব্যবহার করব।
আর চালের সাথে দিবেন একটা না,
হ্যাঁ, চালের সাথে একটা।
মশলাটা ভালো করে ভাবি কষায় তারপরে যে মুরগিটা দিয়ে দিতেছে। মুরগি ভাজে নেই আজকে আর।
তো এই যে এখানে হলো আমি চিকেনটা দিয়ে দিলাম, আর সব মশলাগুলোর সাথে ভালো করে নেড়ে পরে হলো আমি কিছুক্ষণ অল্প আছে কষিয়ে তারপর হলো দুধ আর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব।
জানলা খুললা দে। হ্যাঁ, খাটের ওই কোনাগুলো আমরা ঝাড়ু দিয়ে দে, সুপারি সরাই নে, সরায় তারপরে ইয়া কর।
সুপারি তৈরি মধ্যে
তো এই যে মাশাআল্লাহ শিলা সুন্দরভাবে বিছনা গোছায় নিল, তো সুন্দরভাবে গোছাইতে পারে। ওই কুলবালিশের উপর এটা রাখো, ওই হ্যাঁ ওরে কাজ দেখাই দিল, ও সুন্দরভাবে করে। ওদিকে ওদিকে পরে দেব। এই যে বিরিয়ানির মাংসটা রান্না করে রাখছে, আর এই যে পাতিল নামাইছে। তো ভাইও চলে আসছে আজকে। তো সবাই আলহামদুলিল্লাহ আমরা সবাই পরিবারের সবাই একসাথে আজকে খাওয়া দাওয়া করবো নতুন বাসা যাওয়ার উপলক্ষে, না কীভাবে, সেই জন্য ভাবি আজকে রান্না করতেছে।
হ্যাঁ
চাল নিতেছে, পোলার চাল। আর যে যেন দিকে আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকবেন, আর আমাদের পাশে এইভাবে থাকবেন। আপনাদের সাপোর্ট আমাদের বেশি বেশি দরকার, আপনাদের সাপোর্ট না হলে আমরা এগিয়ে যেতে পারবো না। কি বলেন ভাবি?
অবশ্যই, আপনাদের সাপোর্ট ছাড়া তো কখনো এগিয়ে যাওয়া সম্ভবই না। আমি চালটা এখন ধুয়ে আর ঝাড়ে
তো ভাবি চালগুলো ধুয়ে নিতেছে। তো সবাই এখন নামাজে চলে যাবে। চালটা ভেজে নিতেছি। তো গ্যাস এখনো আসে নাই, তো এর চালটা ভেজে তারপরে মাংসটা দিয়ে দিব। এই যে ভাবি ভালো করে চালটা ভেজে নিতেছে। আর ওদিকে মসজিদে খুতবা পড়া শুরু হয়ে গেছে। বিরিয়ানিটা বসাই দিছে, সব কিছু দিয়ে দিছে, এখন ডেকে দিবে। তো ওই যে ফারজিন আসছে আর নানা খেতে বসছে।
একটু যা লাগে দিয়ে। বাবা তুই মোবাইলটা রাখতো, মোবাইলটা রেখে খায় এদিকে বল।
হ্যাঁ,
পরে গেলি নানু কই? আরে সাকু
খাওয়ার টাইমে কই দিয়ে দিচ্ছে।
তো এই যে দুপুরে খাওয়া দাওয়া করার পরে আবার আমি একটু আরাফুলের দোকানে আসলাম, তো একটা র্যাক কেনার জন্য। তো এই যে র্যাক কিনতে চলে আসলাম। তো এসে দেখি আরএফএলের সব কিছু দাম বাড়তি। তো একটা র্যাকই কিনলাম। তো আপা বলতেছে একটা র্যাক কিনো, তো নতুন বাসার জন্য র্যাক কিনলাম। দেখা যায় হাঁড়ি পাতিল রাখার জন্য, তো আর আমাদের যে বড় র্যাকটাও পাকের ঘরে ফালানো যাবে না, তো এদিকে ফালানো যাবে না, তো সেজন্য ছোটো একটা র্যাক কিনলাম।
ওটা নে। হুম।
তো আরএফএলের জন্য আরএফএলে গিয়ে একটা র্যাক কিনলাম দুইটা। তো আরএফএলের দোকানে ব্রাশ রাখার দুইটা ইয়া কিনলাম, ঝুড়ি কিনলাম। তো এটা ঝুড়ি বলে। তার অনেক দেখেন অনেক আরএফএলের দোকানে অনেক কিছু দাম, আর এটাতে এক দামের দোকান দেখা যায় ব্যাট কাটে। তো ব্রাশ নিতে চাইছিলাম, ব্রাশ ভালো না দেখে আর কিনিনি। তো র্যাক নিয়ে আর দুইটা ব্রাশ রাখার ইয়া ঝুড়ি নিয়ে চলে আসলাম। এগুলো ভালো লাগে না আমার কাছে।
তো দেখতে থাকুন ভিডিওটা। তো মার্কেটে গেলে মনে মন চায় সব কিছু নিয়ে আসতে, তো বাসায় তো সবই আছে, তো যেটা দরকার সেটাই কিনে নিয়ে আসছি। আর নতুন বাসায় যাই, সব কিছু গুছাই, তারপরে দেখি কি কি লাগবো, ও সময় আবার কিনে নিব। তো একটু ঘুরে দেখলাম অনেক কিছুই আছে আরএফএলের দোকানে, বাচ্চাদের খেলনা, তারপরে গাড়ি, তার কাচের জিনিস। এই মগগুলো অনেক দাম, তো আমার ঘরে অনেক মগ আছে দেখে আমি আর মগ কিনলাম না, তো ওইটা কিনে নিয়ে চলে আসলাম। তো এই যে আপা দেখতেছে, এই র্যাকটাই কিনেছি, তো আপনাদের সাথে শেয়ার করেছি, অবশ্যই বলবেন। আর দুই বোন যেই জায়গায় যাই দুই বোনে যাই, দেখা যায় আপার বাসা আমার বাসা কাছাকাছি, দেখা যায় দুই বোন তারপরে ভাগ্নি আমি একসাথেই বেশিরভাগ বের হই। তো এই যে দেখেন আমার আপার আমি, তা আলহামদুলিল্লাহ আমাদের জন্য দোয়া করবেন দুই বোনের জন্য। তো পাশে দেখি, তো এই যে কেনাকাটা করে বাসায় চলে আসলাম। তো ভাবি আপনাদের দেখাচ্ছে। তো এই যে দুপুরে আজকে রান্না বাড়া ভাবি করলো, তো আমরা নতুন বাসায় যাব সেই উপলক্ষে আমরা সবাই একসাথে খাইছি।
সব কিছু এলোমেলো।
তা আপা আসে নাই, আপার শরীর ভালো না দেখে আপার খাবার পাঠাই দিচ্ছি। তো ভাবি বলতেছে সব এলোমেলো করে নিতেছে।
যে একটা র্যাক,
তা আব্বা এই যে এখন বাইরে গেছিল নামাজ পড়তে। তো এই যে এটা তো দেখবেন ভিডিওতে, আমি একটু ইয়াতে আরএফএলের দোকানে গেছিলাম, তো ওই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে এটা এটা খুলে দেখেন, তো এটা যা যা পাখির ঘরে রাখার জন্য।
হুম, এটা হলো প্লেটের,
তো এই যে আপার আমি আরএফএলের দোকানে গিয়ে এই র্যাকটা আনছি পাখির ঘরে রাখার জন্য। তো আমাদের ওই জায়গা পাখির ঘর অনেক বড়, তো আমাদের বেড়াসের আছে, তারপরে এটা আনা হয়েছে বাড়তি।
আর এই যে একটা ব্রাশের
এটা আমাদের ওই জায়গা টয়লেট তিনটা আর বেসিংয়ের জন্য।
পানি
তো এই যে আব্বা তো বসে রয়েছে, তো আব্বা বলতেছে গরম লাগতেছে, বাইরে থেকে আসছে।
এটা এক্সট্রা ট্রে।
তো কেমন হয়েছে অবশ্যই বলবেন। আরএফএলের একটা আরএফএলের এক অনেক দাম বেড়ে গেছে এখন। তো ভাবি এটা দেখতেছে খুলে, দেখতেছে ভালোই হয়েছে। তো ভাবি বলতেছে নতুন বাসা যাব, তো নতুন নতুন জিনিস। তার আব্বা বসে দেখতেছে। তো নামাজ পড়ে এসে গরম লাগতেছে বলে এসি ছাড়ো, তো এসি ছেড়ে দিছি, বসে আমাদের সাথে গল্প করতেছে। ভিডিওটা আর বড় করবো না। তো আমার ভিডিওটা দেখা যায় এখন সাতটা সাড়ে সাতটা আর নয়টার ভিতরে আপনারা অবশ্যই আমি ইয়ে করে দিব, পাবলিক করে দিব, তা আপনারা দেখবেন আর দেখে কমেন্টস বলে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের ফ্যামিলির জন্য আপনারা দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। তো তো বিদায় নিল আব্বা, বিদায় নেন। তো এই যে আব্বা বিদায় নিল আপনাদের কাছে। তো ফারজিদামণি পরীক্ষা চলতেছে। তো আল্লাহ হাফেজ।